আসসালামু আলাইকুম। আমরা যারা নিয়মিত পারফিউম ব্যবহার করি তারা হয়তোবা নিশ্চয়ই পারফিউমের বা আতরের গায়ে একটা লেখা দেখি যে এটা হচ্ছে যে এই লেখাটা যে Concentrated Perfume. আমি গতকাল আমার বাবাকে একজন এই পারফিউমের পারফিউমটা গিফট দিয়েছে, আতরটা। উনি হজে গিয়েছিল, তো আব্বুকে গিফট দিয়েছে। তো এই গিফটের মধ্যে মানে এই পারফিউমের গায়ের মধ্যে এই লেখাটা লেখা। তো এই লেখাটা আমি এর আগেও অন্যান্য পারফিউমে দেখেছি, যেহেতু নিয়মিত আমি পারফিউম ইউজ করি সেহেতু দেখেছি এই লেখাটা। তো কৌতূহলবশত আমার মনে এটা জানতে আগ্রহ হয় যে এই লেখাটার আসলে মানেটা কি। মানেটা বোঝার জন্য তারপর আমি চ্যাট জিপিটিতে যাই। চ্যাট জিপিটিতে যেয়ে আমি যে তথ্যটা পেয়েছি সেটা সত্যিই এক অবাকজনক। আমি আপনাদের যদি দেখাই চ্যাট জিপিটি থেকে। চ্যাট জিপিটিতে আসলাম, এখানে আমি তাকে জিজ্ঞেস করেছি Concentrated Perfume মানে কি। তো সে আমাকে উত্তর দিয়েছে Concentrated Perfume মানে হচ্ছে উচ্চমাত্রার সুগন্ধিযুক্ত পারফিউম যেখানে অ্যালকোহলের পরিমাণ কম বা নেই বললেই চলে। এটি সাধারণত তেল ভিত্তিক হয় এবং দীর্ঘস্থায়ী সুগন্ধ প্রদান করে। আমরা বাংলাদেশের যেসব দোকান থেকে লোকালভাবে যেসব আতর ইউজ করি ওইখানে বাংলা এবং ইংরেজি, মানে ইংরেজি তো মেইন ল্যাঙ্গুয়েজ, তো ইংরেজিতে লেখা থাকে ফ্রি ফ্রম অ্যালকোহল। তো ওইটাই ওটা আবার এখানে ফ্রি ফ্রম অ্যালকোহল লেখা নাই, এখানে এটাই বলা হয়েছে যে ওগুলো ওগুলো হয়তো বা Concentrated Perfume লেখা থাকে। মানে আতরে অ্যালকোহল ইউজ করা তেমন হয়ই না, কিন্তু যেগুলো নাকি আমরা সেন্ট হিসেবে পারফিউম ব্যবহার করি, পারফিউম হিসেবে সেন্ট ব্যবহার করি, ওখানে কিন্তু অ্যালকোহলের পরিমাণ থাকে, ওখানে প্রোপেন আবার বিভিন্ন অ্যালকোহল ইউজ করা হয়। আচ্ছা যাই হোক, এই যে এই পারফিউমগুলো হচ্ছে আপনার উচ্চমাত্রার সুগন্ধিযুক্ত, এগুলোর মধ্যে কড়া ঘ্রাণ। পারফিউম কিন্তু কয়েক ধরনের আছে, একটা হচ্ছে হালকা ঘ্রাণ আর একটা হচ্ছে কড়া ঘ্রাণ। এই পারফিউমটা হচ্ছে আপনার কড়া ঘ্রাণ, আর এগুলো লাস্টিংও আপনার বেশি হয়। আমি এই সিমিলার একটা পারফিউম ইউজ করি, সেটা হচ্ছে তিন দিন পর্যন্ত লাস্টিং যায়। এটা আমি গতকাল ইউজ করছিলাম, গতকাল তেমন একটা লাস্টিং পাই নাই, তবে লাস্টিং ভালোই ছিল। আর এই পারফিউমগুলো একটু তেল তেলে হয়। যাই হোক, এই হচ্ছে Concentrated Perfume. মানে আমি গতকালই এটা সম্পর্কে বিস্তারিত জানলাম।
এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।